হাতিবাগান বাজার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক গিরি। সরাসরি চলে যাব সৌভিকের কাছে। সৌভিক, জন্মাষ্টমী আজ, বাজার দর কি বুঝছো? টানা বৃষ্টিও হয়েছে, ঊর্ধ্বমুখী কি?
একদমই দেখো দেবারতী, টানা বৃষ্টি একদিকে আর অপরদিকে রয়েছে জন্মাষ্টমী। আমি সরাসরি দেখাতে বলবো এই মুহূর্তে যারা বিক্রেতারা রয়েছেন সেই বিক্রেতাদের কাছে আমি একটু চলে যাব, তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে বাজার দর আজকে কেমন রয়েছে। তার আগে ক্রেতারা রয়েছেন, আজকে বাজার দর কেমন দেখছেন? এখন তো বৃষ্টিও চলছে, সবজির দামও তো কিছুটা বৃদ্ধি হয়েছে,
হ্যাঁ, না, আমি সবজি ঠিকই আছে, বা বর্ষার মধ্যে সবজি অনেক হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার জন্য সবজির দাম একটু কমেছে না।
এতে কীরকম দেখছেন যে কিনতে গেলে কি পকেটে একটু টান ধরছে?
হ্যাঁ, টান তো ধরছি, পকেটে টান ধরছি, এটা হবে না।
বেশ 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 একদমই ক্রেতা যারা তারা বলছেন যে সবজি কিনতে গেলে কোথাও কিন্তু পকেটে টান ধরছে। একটু আমি একজন বিক্রেতা রয়েছেন তার সাথে একটু আজকের বাজার দর নিয়ে একটু কথা বলবো। আজকের বাজার দর কোন সবজির কি দাম রয়েছে? অপরদিকে আজকে জন্মাষ্টমী রয়েছে,
সবজির দাম বাঁধাকপি চল্লিশ টাকা কিলো, পেঁপে চল্লিশ টাকা কিলো, শসা আশি টাকা কিলো, ভেন্ডি আশি টাকা কিলো, ঝিঙে সত্তর টাকা কিলো, বেগুন একশো টাকা কিলো, পটল আশি টাকা কিলো, উচ্ছে করলা আশি টাকা কিলো, বরবটি আশি টাকা কিলো, ফুলকপি সত্তর আশি টাকা পিস, টমেটো। হ্যাঁ, বাইরের মাল তো, ব্যাঙ্গালোর মাল তো, এ তো হয় দাম বৃদ্ধি হবেই, একটাই তো মোকাম। টমেটো নব্বই একশো এইভাবেই চলছে। কেনা বেচা এত দামের মধ্যে কেনা বেচা আর হয়, কেনা বেচা খুবই খারাপ। মালও আমদানি নেই, মালও আমদানি খুব কম, কেনা বেচাও কম।
বেশ বেশ একদমই দেবারতী, যারা বিক্রেতারা রয়েছেন তারা বলছেন তাদের যেমন কেনা সেই তার উপরে কিন্তু লাভ রেখে তাদের বিক্রি। এবার একটু আমার ক্যামেরা পার্সন গোপাল তাপাদারকে বলবো একটু ফলের দিকে যেতে, কারণ আজকে জন্মাষ্টমী, একদিকে যেমন সবজির একটা ঊর্ধ্বমুখী দাম রয়েছে, তেমনি আজ জন্মাষ্টমীর দিন তালের দাম কি রয়েছে একটু আজকে জিজ্ঞাসা করবো। দাদা, আজকে তালের দাম কি রয়েছে?
তালের দাম কমই আছে এবছর, অন্য অন্য বছরের থেকে এবছর তালের দাম অনেকটাই কম আছে। না, ও আছে চল্লিশ, পঞ্চাশ, ষাট।
জন্মাষ্টমীর দিন আজকে তালের দাম কত রয়েছে? আর অন্যান্য ফলের কি দাম রয়েছে?
অন্য অন্য ফলের দামই ঠিকই আছে, মোটামুটি আয়ত্তের মধ্যেই আছে। পেয়ারা ষাট টাকা।
সৌভিক, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, সৌভিক গিরি ছিলেন সরাসরি হাতিবাগান মার্কেট থেকে।